বাহ, শাকটা দিয়ে খাও, একটু আলু দিয়ে খাও। Good girl. বাহ, দিয়ে খাও। রান্না শেষ করে বসলাম, দুষ্টু খাচ্ছে, তখন খাবার দেওয়া হয়েছে। তো আজকে হচ্ছে শনিবার আর টাইম হচ্ছে 10:30। তো রান্না না শেষ হলে বললাম তো সকাল থেকে খায়নি, এতক্ষণে খাবার খেতে বসেছে 10:30টার সময়। ওকে ধ্যান দেওয়ার কেউ নেই।
খাতে পাবো।
আমি মারবো,
মারো একটু ভাত দাও,
ওইটা তুই আগে খা,
আরো একটু ভাত দাও,
আরও আগে ওই ভাতটা শেষ করো।
ওই হাঁড়িটাই দাও না।
আমি দিচ্ছি, তুমি শেষ করো।
না না, আগে হাঁড়িটা খাই।
আমি শেষ করো, নাহলে আমি কিন্তু উঠলে কিন্তু আমি মারবো। এমনিতে সকাল থেকে ইয়া করেছিস, একদম আর নিচে যাবি নি। কারোর সাথে খেলার দরকার নেই, একাই খেলবি। মারপিট দাঙ্গা। তোর মা আর মায়ে আর আমার তুই, আমার বন্ধু তুই, তোর বন্ধু আমি। তাইলে তবে আমার সাথেই খেলতে হয়, আমার সাথেই পড়তে হয়, আমার সাথেই ঘুমাতে হয়, সব আমার সাথেই বলতে হয়, বুঝলি? দুনিয়াটা খুব খারাপ, কাউকে বিশ্বাস করা লাগে। শত্রু সবসময় শত্রু হয়। শত্রুকে যত প্রশ্রয় দিবে শত্রু তারও তোমার ক্ষতি করবে, ভালো করবে না, ঠিক আছে? শত্রুকে অনেকবার চান্স দেওয়া হয়, ভালোবাসা হয়, কিন্তু শত্রু শত্রুর কাজেই করে।
হাত থেকে বার করে যাবে। হ্যাঁ,
তো মানে কি বলবো, কপাল থেকে গ্রহ যে কবে যাবে মানে তার নাই ঠিক। বিরক্ত লাগছে, বিরক্ত। এখানে আর থাকছি না, এরপর গয়া কাশি বৃন্দাবন পালাবো।
মা তুমি মা একটু
লাই চলো পালাই। এটা পইতা,
বইটাকে আবার করে দাও।
তুমি ভাতগুলো যদি না শেষ করো, চলো বাই, ভাতগুলো শেষ করে আজ অনেক মাথা গরম আছে,
বারো।
অনেক মাথা গরম আছে আজ, মানে এই দুনিয়াতে আর থাকতে ইচ্ছা করছে না। আজ রাসের দিন, আজ রাস পূর্ণিমা, রাস পূর্ণিমাই তো, হ্যাঁ। তো আজ আমাদের বাড়িতে রাসের পালি আছে, পালি আছে মানে আমাদের নয়, অন্য একজনের পালি, কিন্তু সে বলেছে করবে না, তার জন্য আমরা করছি। তো সেরকম আর বছর যেরকম রাস আমরা ঝাঁকঝমকভাবে করেছিলাম সেরকম করা যাবে না, কারণ সেগুলো করতে তো অনেক খরচা। তো সেটা সবাই বললো যে সেরকম করবো না, কিন্তু করবো। বাইরে ঘোরা হবে, তারপর আমাদের বাড়িতে ঠাকুর আসবে। আমার অনেক রাগ আছে এমনিতেই, তোর জন্যই সব।
তোমার জন্য।
নিজে নিজে ঠুকালো, আমি তো মারিনি বল, নিজে তুলে ঠুকাইছি, সেটা আমার দোষ লয়। আর ধারটাতে আছিস পড়ে যাবে, বারবার কাঁধে চাপার লয়ে মারবো কিন্তু, ধারে পড়ে যাবে বলে দিচ্ছি, বারবার বারণ করছি কিন্তু দেখ। মানুষ মানে এত খারাপ জানি না, সে একটা জিনিস নিয়ে ঘ্যান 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 কুকুরের মতন ভৌ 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 করতে থাকে। কারু আজকাল আরও এমন যুগ এসছে, কাউকে কারু মানে দোষ বলা যাবে না যে এটা তুমি দোষ করেছ। এই যে ইনি মুখ ফুলাবে, দোষ উইয়ে করলো, কাঁধে চাপছে, ইয়া করছে, আবার বললে উয়ারই রাগ, মানে কীরকম পরিবেশ। দোষ করবে আবার দোষটা দোষ বলে মানবে না, আর বললেই যত সব জ্বালা। এখনের যুগে কান, মুখ, চোখ এগুলো সব বন্ধ রাখতে হবে। আমি মারবো কিন্তু, মানে সেই
ছোট চাপেছে।
বিরক্ত বিরক্ত লাগছে, গহর মতন মাথা কপালে। আমার কপাল আর ভালো হচ্ছে না। সব কিছুর সলিউশন হিসাবে আমি ইউটিউবে আসা, মানে যাতে সব কিছু এই যেগুলো হচ্ছে সেগুলো থেকে যাতে মনটা অন্যদিকে থাকে, ব্যস্ত থাকি, তার জন্যেই কিন্তু আমি ইউটিউব ব্লগ করি, ঠিক আছে। আর <clears throat> কী বলবো, চারদিকের পরিবেশটা খুবই খারাপ, খুবই খারাপ। সব বাজে লোক দিয়ে, বাজে লোকের মানে দিয়ে ঘেরা। আমি যাই কিছু না করি, যদি যেটাই বলবো আমার দোষ, যা কিছু শুনবো সেটাও আমার দোষ, দেখবো সেটাও দোষ। সব আঙুল তুলে তুলে এগুলো বসে আছে, সব আঙুলগুলো আমি একদিন ভাঙবো। আজ তাদের সময়, একদিন আমার সময় আসবে, একদিন তো আমার সময় আসবেই।
সেটার অপেক্ষা থাকছি।
আমি বাগুলো তুলবো।
কষ্ট দেওয়াটা মানে সেই বেশ আনন্দ ফুর্তির মধ্যে পড়ে গেছে, সেগুলো বার করবে দাদা।
ইনি ইনি পুতুল।
তো আমি আমার ননদ ভালো আছি, বেশ আছি।
আর ছোট্ট বুনু।
আর আরেকটা কথা ভালো করে বলে দিচ্ছি। আমার দেখো এই আলপনাটা আমি দিয়েছি, কেমন হয়েছে সবাই বলবে। এই যে এই আলপনাটা কমেন্ট করবে কেমন হয়েছে সোনা।
কমেন্ট অনেক সুন্দর, বিউটিফুল বিউটিফুল।
এই যে এইটা পুরোটা আমি দিয়েছি, কেমন হয়েছে সবাই জানাবে। আর এই যে এখানে, এই যে এখানে আমাদের ঠাকুর আসবে,
বিউটিফুল। চলো দেখেছি।
দেখো এইখানে আমাদের ঠাকুর আসবে রাত্রেবেলাতে, আমাদের বাড়িতে ঠাকুর আসবে।
ওই তো ঠাকুর ওইখানে, ওই তো ঠাকুর।
আর তোমার বেটি?
ওই তো বসে আছে।
বাবা এই ব্যান্ডটা পড়ে যেতে
হ্যাঁ না চলবে, যাবো।
ঠিক আছে, এই দেরি হয় ভালো, এটা তো প্রোগ্রাম
এমনি একটু জড়িয়ে দিতে হয়
কার? আমি তাহলে লিপি যাইনি।
বল কিসের জন্য?
হয়ে গেছে,
এইখানে।
বাবাকে দিয়েছে, বাবা জানি।
এটা ভাঙে দিয়েছে কে?
এই আলপনাটা কত সুন্দর দিয়েছি।
মা, এটা কে ভাঙিয়েছে?
এখানে ঠাকুর এসেছিল, বসেছিল, ঠাকুর চলে গেল।
অনেক সুন্দর বেডটা তো।